নয়, যে আলো আপনার আরশে আজম পর্যন্ত পৌঁছে যাবে, সেটা হলো বাবা মাদ্রাসার আলো। মাদ্রাসার আলো শুধুমাত্র গ্রামেই থাকবে না, মাদ্রাসায় শিক্ষা হবে বাবা, ওই জায়গায় আপনার কোরআনের শিক্ষা হবে, আপনার গ্রামের ছেলেরা সেখানে পড়তে যাবে, আপনার বাড়িতে আলো যাবে মা, আপনার ভিতরে আলো ঢুকবে। আপনি ভাববেন আমাকেও পড়তে যেতে হবে মাদ্রাসায়, সেখানে গিয়ে কমসে কম কোরআন শরীফ তো পড়তে পারবেন, সেখানে গিয়ে ছোট ছোট বাচ্চাকে গিয়ে তো কমসে কম পড়াতে পারবেন। আপনার গ্রামে একটা আলিম থাকবে, দুই টাইম বা এক টাইম পড়াশোনা করাবে, কিংবা আস্তে আস্তে বড় যখন হবে সেখানে বাইরে থেকে তলবা একরাম পড়তে আসবে, ওই তালিব ইলম যখন বাইরে চলে যাবে, বলুন তো সেই রোশনি কোথায় কোথায় পৌঁছাবে? শুধুমাত্র আর সে আজমেই নয়, দুনিয়ার ক্ষেত্রে দেখা যায় বাবা একটা মাদ্রাসার আলো সারা বিশ্বের বুকে ছড়িয়ে যায়। কথাটি ভুল বলছি বাবা? দরকার না? যদি দরকার থাকে তাহলে একটু হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ। মানে সবাই আপনারা রাজি তাহলে? মাদ্রাসা ভালো করে গড়ে তুলতে রাজি তো? জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন ইনশাআল্লাহ। কারণ বাবা এটাই তো দরকার, ইসলামিক শিক্ষা, ইসলামিক প্রতিষ্ঠান গড়ে তোলা আপনাদের একান্ত প্রয়োজন। মা জানেন, আপনাদেরই মতো মা যারা আছে, সেই মাগুলো এখানে আপনার মুষ্টি চাল দেন, দিবেন কোথায়? জায়গায় তো এনে দেওয়ার। এখানে আপনার ওষুধ বের করেন, দিব কোথায়? জায়গায় তো নেই। যাকাত বের করেন, দিব কোথায়? জায়গায় তো নেই। কারণ ওসুরের জায়গা হলো মাদ্রাসা, যাকাতের জায়গা হলো মাদ্রাসা। আপনার যত কিছু রয়েছে, যা কিছু আপনি ওসুর ও যাকাত যা বের করবেন, সেই জায়গাটা হলো মাদ্রাসা। সেই মাদ্রাসায় তো নাই, আমরা দিব কোথায়? আমরা কত বড় পিছনে। এখানে বড় বড় মাস্টার তো আছেন, বড় বড় শিক্ষায় শিক্ষিত তো হয়েছি, বড় মসজিদ তো রয়েছে, কিন্তু মসজিদে কখনো যাকাতের পয়সা লাগে? লাগবে না। মসজিদে কখনো আপনার ওসুরের পয়সা লাগবে? লাগবে না। মসজিদে কখনো ফিতরার পয়সা লাগবে? লাগবে না। ফিতরার টাকাটি করেন কি? নিজে নিজে খেয়ে ফেলেন, কাকে দেন? ওই গরিব দুঃখীকে বিতরণ করে আপনার শেষ হয়ে যায়। অন্য মাদ্রাসায় আপনার গ্রাম থেকে নিয়ে অন্যান্য মাদ্রাসা উন্নতি হচ্ছে, আর আপনার নিজের গ্রামকে পিছনে ফেলে রেখে হিংসার কারণে হিংসায় ভরে আছে। মুসলমান যদি হিংসা না করে, সমস্ত মুসলিম যদি একত্রিত হয়ে এটা মনের আশা যদি করে নেয়, আল্লাহ আমরা তোমার বান্দা, দুনিয়াতে যতদিন জীব তো তোমার জন্য, আর দুনিয়াতে যত জিহাদ করব তোমার রাসূলের জন্য। জোরে বলো।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত আল্লামা মাওলানা মুফতি নাজমুল হক মিসবাহী সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত।
কিন্তু সেটা আমাদের নাই। আমি একের পর এক আসবো বাবা। আমাকে বলেছেন যে আপনি ইসলাহি তাকরীর, কারণ আমাকে যে তাকরীর বলতে বলে আমি সেই রকম বক্তব্য দিই, যেখানে যেটা টপিকের প্রয়োজন, যে এই টপিকে একটু বলুন, ওই টপিকে আমি বলি। প্রত্যেক জায়গায় আমি বলি যে কি টপিকে বলবো, ওরা বলবে এই টপিকে বলুন, কারণ জীবনী তো অনেক শুনছে মানুষ, আরো অনেক কিছু শুনছে, কিন্তু মানুষের ইসলাহ হচ্ছে না, মানুষ পরিবর্তন হচ্ছে না। আজ শুনেছি, আমারও কানে এসছে যে আপনাদের এই জায়গায় ইনশাআল্লাহ একটি মাদ্রাসা কায়েম হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। একটু হাত তুলে বলেন না ইনশাআল্লাহ। আপনার মাদ্রাসায় গড়ার জন্য অন্য কোনো গ্রামের লোক আসবে না, আপনাকে নিজেই তুলতে হবে, নিজেই মনোবল দিতে হবে। আর এটাই হবে আপনার আখিরাতের পুঞ্জি, আর এটাই হবে কবরের আপনার একমাত্র সাথী। কারণ কবরে যাওয়ার জন্য আপনার যে সাথী কে হবে, আপনি নামাজ পড়ছেন, নামাজ কবুল হচ্ছে কি হচ্ছে না বলতে পারবেন? যদি আপনাদের এক্ষুনি যদি বলি আলহামদু সূরা পড়ুন, তো এখানে বড় বড় জন যিনি হচ্ছেন কি পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছরের নামাজি, তার সূরা ফাতিহা দেখায় সূরা ফাতিহাতেই ভুল, সূরা ফাতিহাতেই ভুল। আর যেখানে মাদ্রাসার শিক্ষা হবে কোথায়, কোথায় শিখবে তা এসে? শিক্ষার ঘর তো হলো মাদ্রাসা, আর সেটা আমাদের গ্রামে নাই, সেটা থেকে আমরা বঞ্চিত, সেটা থেকে আমরা খালি। তো যাই হোক, প্রয়োজন রয়েছে মাদ্রাসা, জোরে বলি ইনশাআল্লাহ। বাবাজি আমার শুনুন, তাহলে ওই ছোট বাচ্চাটা শুনুন, শুনুন মা শুনুন, ওই ছোট বাচ্চাটা যখন ওই আল্লাহর কলির কাছে গেলেন, ওই মুসান্নিফের কাছে গেলেন, যাইবার পরে বলেন হুজুর সামনে কুয়া রয়েছে, ওই কুয়ার জলটা আপনি নিয়ে নিন। বললেন বেটি জল নিব কি করে, কারণ জল কুয়াতে অনেক নিচে রয়েছে, ওই জল এখন তোলা যাবে না। জলটা যদি তুলতে হয় বেটি, জল তোলার জন্য একটা ডোলের প্রয়োজন, জল তোলার জন্য একটা দড়ির প্রয়োজন, কিন্তু জল তোলার জন্য আমার কাছে কোনো সরঞ্জাম নয়, এই জন্য আমি তুলতে পারি না রে বেটি। তখন বলেন কেন বাবা কেন? আপনাকে দেখে মনে হয় আপনি একজন ওলি মনে হচ্ছে, আপনাকে দেখে মনে হয় একটা বড় মুহাক্কিক মনে হচ্ছে, আপনাকে দেখে মনে হয় আপনি বিরাট বড় একজন মুহাদ্দিস আছেন, কিন্তু আপনি জলটা উপরে তুলতে পারছেন না কেন? বলছে জল তুলতে গেলে বেটি কোনো সরঞ্জামের প্রয়োজন হবে, কোনো ওসিলার প্রয়োজন হবে, ওসিলা ছাড়া জল তোলা যাবে না, এই জন্য আমি জল তুলতে পারবো না রে বেটি। সঙ্গে সঙ্গে মেয়েটা আগা বাড়লো। আগা হইবার পরে যখন সামনে গেল, কুয়ার সামনে মেয়েটা গেলেন, কুয়ার সামনে যাইবার পরেই ওই মেয়েটা নিজের থুক বের করিবার পরে ওই কুয়ার মধ্যে ফেলে দিলেন। ফেলে দুইবার পরে যখনই থুক সেই কুয়াতে পড়েছে, কুয়াতে পড়া মাত্রই বাবা আর জল নিচে থাকলো না, জল কুয়ার উপরে চলে আসলো। যখনই কুয়ার উপরে আসে, আসিবার পরে তখন দেখে অবাক হয়ে গেল, একটা ছোট্ট মেয়ে যার বয়স মাত্র নয় বছরও হয়নি, মাত্র আট বছর বয়স, এই মেয়েটা নিজের থুক ফেলার পরেই জলটা উপরে চলে আসলো। না কোনো বালতির প্রয়োজন, না কোনো কিছুর প্রয়োজন, জল একদম কিনারায়। কিসের কিনারায়? কুয়ার কিনারায় চলে আসলো। অবাক হলেন। অবাক হইবার পরে মেয়েটাকে তখন জিজ্ঞেস করছেন, এই তোর মর্তবা আসলো কোথা থেকে? তোর থুবের মধ্যে তাসির আসলো কোথা থেকে? এত বড় তোর থুবের মধ্যে তাসির যে তুমি থুকার মাত্রই তোমার থুপ যখনই পড়ল কুয়াতে সঙ্গে সঙ্গে জল উপরে চলে আসলো, কারণটা কি? কারণটা তখন যখনই জানতে চাইলো, জানার পর তখন মেয়েটা কি বলছে যদি শুনতে চান তাহলে একবার হাত তুলে বলুন সুবহানাল্লাহ। বাবাজি আমার শুনুন, মাতা হলে শুনুন, একটু মনোযোগ সহকারে শুনবেন। মাও যখনই মেয়েটাকে বলল, ওরে বেটি বল, এই তোর থুকের মধ্যে তাসির আসলো কোথা থেকে বল? মেয়েটা তখন বলতে লাগলো, হুজুর এই তাসির একটাই আসার কারণ, হুজুর গো, প্রতিদিন রাত্রিবেলা যখন আমি ঘুমাতে যাইতাম, যখনই আমি বিছানায় যাইতাম, বিছানায় যাইবার সময় সকলেই যখন ঘুমাতে যাইতো, সঙ্গে সঙ্গে আমার আম্মা একটা আমাকে তসবিহ এনে দিত। তসবিহ আনিবার পরে বলতো, বেটি ওই সময় পর্যন্ত তুমি ঘুমাইও না যতক্ষণ না পর্যন্ত তুমি রসুলের উপরে এক হাজার বার দরুদ না পাঠ করো। কতবার বাবা? এক হাজার বার দরুদ পাঠ না করো, যতক্ষণ তুমি এক হাজার বার দরুদ পাঠ করবা না ততক্ষণ পর্যন্ত তুমি ঘুমাইবা না।